নিচে তাকাই দেখি আব্বার মুখের দিকে আব্বা লাল,
উপরে তাকায় দেখি আসমান লাল, নিচে তাকায় দেখি আব্বা লাল,
বাড়িতে এসে দেখি আম্মা লাল, ভাত লাল, তরকারি লাল, সব লাল।
বাড়িতে এসে দেখি আম্মা লাল, সিমাই লাল, বিরিয়ানি লাল।
প্রিয় শায়েখ, আপনার লাল এবং হলুদ চশমার একটা ভিডিও আমরা আপনার মুখে শুনেছি, যদি একটু কাহিনীটা বলতেন। প্রিয় ভাইয়েরা, সাম্প্রতিক আমি অনেক আগে একটা কথা বলেছিলাম, এটার আংশিক কথা কে বা কাহারা প্রচার করছে, কিন্তু এই কথাটা তাত্ত্বিক একটা কথা। লাল আর হলুদ চশমা তো কোনো ঘটনা না, ঘটনা ভিন্ন। ঘটনা হচ্ছে আমার আব্বা সাথে ঈদের জমানায় আমি নামাজে যেতাম, আমি এটা একটা উদাহরণস্বরূপ বলছিলাম। আব্বাকে বলতাম আব্বা একটা চশমা কিনে দিতে হবে। তখন 2 টাকা দামের একটা চশমা পাওয়া যেত, সামনে কাগজের ফ্রেম, এর সামনে লাল আর পিছনে এলাস্টিক দেওয়া। তো আমি ওইটা পরে যখন চোখে দিছি, উপরে তাকায় দেখি আসমান লাল, নিচে তাকায় দেখি আব্বার মুখের দিকে আব্বা লাল, বাড়িতে এসে দেখি আম্মা লাল, ভাত লাল, তরকারি লাল, সব লাল। খানিকক্ষণ পরে আমার মনে হয়েছে লালের মজা তো নেওয়া শেষ। ওই বেলুনওয়ালার কাছে আমি হলুদ চশমাও দেখছিলাম, আম্মার থেকে আবার 2 টাকা দিয়ে দিবেই না, তাও জোর করে নিয়ে গেছি। 2 টাকার অনেক দাম আজ থেকে 25 বছর আগে। 2 টাকা নিয়ে যায় একটা চশমা কিনছি, এবার হলুদ আইসে দেখি আরে আসমানের দিকে আসমান হলুদ, নিচে তাকাই দেখি যে আব্বা একটু আগে লাল ছিল, আব্বা হলুদ, আম্মা হলুদ, সব হলুদ। আমি এরপরে বলছিলাম বুদ্ধি খাটায়া ওই লাল চশমার ডাইনের চোখ আমি খুলে ফেলছি, খুলে হলুদের একটা অপারেশন করে ওই জায়গায় লাগাইছি। ডাইনে তাকালে দেখি আব্বা হলুদ, বামে আব্বা লাল। এটা কি গল্প শোনানোর জন্য বলছিলাম না, এটা বলছিলাম একটা উদাহরণ দিয়ে। দুনিয়ার অনেক মানুষ আছে, আল্লাহ বলছেন ওয়া গররাত কুমুল আমানি হাত্তা জা আমরুল্লাহ। দুনিয়ার বুকে মানুষ আল্লাহর বিধানে মরীচিকার মতো, সে আল্লাহর বিধানে সমস্যা খুঁজে। কেন পালন করতে পারো না? এখনকার সমাজের বাস্তবতা। কেমন পালন করতে পারো না? এখনো বয়স হয় নাই। কেন দাড়ি রাখো নাই? বলে এখন পর্যন্ত আনস্মার্ট লাগে। কেন সুদ খাও? কই অর্থনীতি এটা ছাড়া চলে না। ওর আল্লাহর বিধানে হাইকোর্ট দেখায়। আমি এই জন্য বোঝানোর জন্য বলছিলাম যে আসলে সমস্যা আল্লাহর বিধানে নয়, আসলে সমস্যা তোমার চোখ আর অন্তরে। তোমার চশমাটা শয়তানি চশমা, ঠিক কিনা? এইটা বোঝানোর জন্য আমি বলছি লাল চশমা আর হলুদ চশমা। এরা অল্প একটু ভিডিও কাটে বলছে আমি চোখে দিয়ে দেখছি আব্বা লাল আম্মা লাল। মানুষ এইটা দেখে আর হাসে আর চিন্তা করে সাইফুল্লাহ ভাই কি চশমা পরছিল, এটাকে আমি সাদে পড়ছিলাম, এটাকে আমি সাদে বলছিলাম, এটার একটা তো প্রেক্ষাপট ছিল। এই হচ্ছে মূল ঘটনা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।